আসসালামু আলাইকুম, অঙ্কনস কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সাধারণ কিছু মশলায় গরুর মাংস ভুনা। এই রেসিপিটির জন্য আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিব। এতে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল কিছুটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। আমি এখানে পেঁয়াজগুলো বেশি ভাজবো না, একটু নরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। একটু নেড়ে এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। আপনারা যদি ঝাল একটু বেশি পছন্দ করেন তাহলে আরেকটু মরিচ বাড়িয়ে দিবেন। দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। আমি এখানে নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে দিব। দশ মিনিট পরে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি ভালোই পানি উঠেছে। এখন নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। আমি পাঁচ মিনিট পর পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
পনেরো মিনিট পর পানি একেবারে শুকিয়ে গেলে আমি একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। এখন চুলার আঁচ একেবারে লোতে রেখে আমি ঢাকনা দিয়ে মাংসগুলোকে সেদ্ধ করে নিব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। জিরের গুঁড়ো দিয়ে আমি আর পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। পাঁচ মিনিট পর চুলা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার গরুর মাংস ভুনার রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।